আমি যেদিন বিএনপিতে যোগদান করি সেদিন আমি বলেছিলাম দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সেদিন আমি বলেছিলাম আমি আপনার দলে যোগদান করছি আমি জানি আপনার দলের প্রতিষ্ঠাতা একজন মুক্তিযোদ্ধা বীরুত্তম সেক্টর কমান্ডার এবং স্বাধীনতা সাতাইশে মার্চ উনি ঘোষণা দিয়েছিলেন আই মেজর ডু হিয়ার বাই ডিক্লে দ্য ইন্ডিপেন্ডেন্স অফ বাংলাদেশ আমিও নিজে একজন মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধা কমান্ডার আপনার দলটা ঢিলাডালা একটা দল প্ল্যাটফর্মের মতো কিন্তু আমি মুক্তিযুদ্ধের বাইরে কোনো কথা বলতে পারব না সেদিন অনেকেই এখনও জীবিত উনি চলে গেছেন কিন্তু অনেকেই জীবিত আছেন তারা জানে আমি উনি বলেছিলেন অবশ্যই আমি বড় বড় জনসভা অ্যারেঞ্জ করে দিব আর আপনি ঘন্টার পর ঘন্টা সেখানে বক্তব্য রাখবেন মুক্তিযুদ্ধের পক্ষে যা হোক উনি মুক্তিযুদ্ধের পক্ষে ছিলেন শুধু তাই না মুক্তিযুদ্ধের মধ্যে উনি অনেক ত্যাগ করেছেন ওনার স্বামী তো করেছেন উনি একজন মুক্তিযোদ্ধা উনিও একজন মুক্তিযোদ্ধা আমি মনে করি আজকে এই দেশের যে অবস্থা পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ নতুন বছরের প্রথম দিনে আমি বিশ্বাস করি যে কারণে ত্রিশ লক্ষ মানুষ জীবন দিয়ে দুই লক্ষ মা বণিজ্যত দিয়ে লক্ষ লক্ষ মুক্তিযোদ্ধা যুদ্ধ করে হাজার বছরের পরাধীন বাঙালি জাতিকে একটা রাষ্ট্র জাতিরাষ্ট্র উপহার দিতে পেরেছিল বা দিয়েছিল সেই যে বাংলাদেশ আমার স্বপ্নের মুক্তিযুদ্ধের বাংলাদেশ যে বাংলাদেশের জন্য বাংকারে থেকে থেকে দিনের পর দিন মাসের পর মাস আসার শ্রাবণের বৃষ্টি বড় রাতে যুদ্ধ করেছিলাম সেই দেশটাকে বাঁচানোর জন্য এখন সবচেয়ে কঠিন এবং সঠিক নেতৃত্ব যিনি দিবেন তিনি আমাদের সামনে আছেন দেশ খালেদে যে আল্লাহ তাকে নিয়ে গেছেন কিন্তু জনাব তারেক রহমান আমাদের সামনে আছেন তার শরীরে আগামীতে যিনি নেতৃত্ব দিবেন তার শরীরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীরত্ব এবং দেশ খালেদা জিয়ার রক্ত আছে সেই বিশ্বাসেই এই দেশের মানুষ তার পিছনে সমবেত হয়েছে এবং বাংলাদেশের জীবনে পাকিস্তানের জীবনে ভারতবর্ষের জীবনে সবচেয়ে বড় যে জানাজা আমাদের নেত্রীর নামে হয়েছে সেটা তারই প্রমাণ আমি বলি নির্বাচন অবশ্যই হওয়া উচিত ধরনের চক্রান্তের কারণে ধরনের দুর্বলতার কারণে ফেব্রুয়ারি নির্বাচন বন্ধ হওয়া উচিত নয় আমি মনে করি আমাদের নেতার নেতৃত্বে বারোই ফেব্রুয়ারি যে নির্বাচনটা হবে আল্লাহর রহমতে সেই নির্বাচনে আমরা অর্থাৎ জাতীয়তাবাদী শক্তি শহীদ জিয়ার রাজনৈতিক শক্তি তারেক রহমান সাহেবের নেতৃত্বে আমরা জয় লাভ করব এবং এই সংখ্যাটা হবে টু থার্ড এর অনেক উপরে দুইশোর অনেক উপরে হবে আমি বলে গেলাম ফজলুর রহমান আমার একষট্টি বছরের রাজনৈতিক জীবনের অভিজ্ঞতা আমার বয়স এখন আটাত্তর বছর কাজে আমি এই কথাটা আপনাদেরকে বলে গেলেন এই দেশের স্বাধীনতার পক্ষের শক্তি জয়লাভ করবে যারা গত পনেরো বছর মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ কথাটা বিক্রি করে নিজেরা দুর্নীতি করে দুঃশাসন করে তিন তিনবার নির্বাচনে মানুষকে বঞ্চিত করে মুক্তিযুদ্ধকে যারা অপ্রিয় করেছে আমি বিশ্বাস করি তাদের দোষ কিন্তু মুক্তিযুদ্ধের কোনো দোষ নাই আমরা যারা শহীদ জিয়ার দল করি তারা মুক্তিযুদ্ধের সেই চেতনাকে ফিরিয়ে আনব এটাই আজকে আমার কামনা এবং আপনাদের সামনে অনেকেই যারা আমি তাদেরকে ষড়যন্ত্রকারী এবং গুজবের হুতা হিসাবে আমি চিহ্নিত করবো দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আল্লাহ নিয়ে গেছেন এবং মৃত্যুবরণ করেছে ত্রিশে ডিসেম্বর সকাল ছয় গটিকার সময় দুই হাজার পঁচিশ সন এটাই সত্য এবং সর্বদিন সর্বকালে সত্য হিসাবে প্রতিষ্ঠিত থাকে কিন্তু ওনার দেখা এখন করা সম্ভব নয় মহাসচিবের সঙ্গে আমি কথা বলে গিয়েছি এইখানে একটা জিনিস শুরু হয়েছে খুব ক্লিয়ার যে এইখানে ওই জামাতরা বলছে বা এনটি পার্টিরা বলছে যে একটা দলের সব দোষী নির্দোষ নাই ওয়ার্ড লেভেল থেকে সবাইকে ধরতে হবে কিন্তু আমি মনে করি আমরা মনে করি আওয়ামী লীগের যারা দোষী বিগত সরকারের যারা দোষী তাদেরকে কঠিনভাবে ধরা হোক এবং শাস্তি দেওয়া হোক কিন্তু ওয়ার্ল্ড লেভেল পর্যন্ত যারা নির্দোষ লোক তাদেরকে ধরে ধরে নির্বাচনটা যাতে ভোট কাস্টিং না হয় পৃথিবীর কাছে আমাদেরকে ছোট করার একটা চক্রান্ত চলছে আমি মনে করি কোনো দলের কোনো নির্দোষ মানুষকে ধরাই ঠিক হবে না এইটা থেকে সরকারকে থাকতে হবে এবং চিফ ইলেকশন কমিশনারকে এই ব্যাপারে সুদৃষ্টি দেওয়ার জন্য আমি আহ্বান করি মহাসচিব আমার সঙ্গে একমত যে এই ধরনের পুলিশ অভিযান হইলে পরে ভোট হবে না এদেশে কম হবে